হাগার সময় বিড়ি না হইলে হাগা শান্তি হয়। দেখ তো বিড়িটা পেয়া কতবারই শান্তিময় হাগানা হচ্ছে। বালের না ভুট্টার গাছ গাড়িছি, ভুট্টার গাছ সুদায় উখড়িয়ে এসেছে। ইলে ইলে কি ইনকে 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 সিরিয়া খাবে হাসুয়া না নিয়া খালি হাতে আসছে।
লাগবে না ইলা?
দেখবে না ইলে কিনকে ইলে ইলে উখড়েছে, ইলে গাছ সুদায় উখড়ে হাগার তালও দিছে।
আয় এসে না রে।
ও বাবা না হাগি আইসো।
যা তা আর পাটাবাড়ি খান যা,
ও বাবা তুমি হাগি যাং। হ্যাঁ যাং।
যা তা যা।
হ্যাঁ শালা বাপক যে কিনকে কও যে একটা বিড়ির কথা, বিড়ি ছাড়া ফির ফুন্দি দিয়া গু বেড়েবার নয়, বিড়িও লাগে।
কি রে যাই না কেন? তা দি যা, আমি হাগিয়া নালে কাম কর।
হ্যাঁ ওই তো বাবা সাতটা রে। দেখো বাল যদি বিড়ি পাও সাতটার, আর বাবা কোকোবার না নাকি বিড়ি ধরি পালাও। বিড়ি ছাড়া ফুটকি দিয়া গু বেড়েবার নয়। বাবা একটা বিড়ি পাইছং, এখন যাও শীত বিত। হাগার সময় যদি বিড়ি না পাং, এটা হাগাটা মোর এখন মনতে খায় না। এইবার হাগাটা শান্তি হবে, হাগা শান্তি দুনিয়ায় শান্তি। এইখান জায়গাতে বসেন, এইখান জায়গায় ভালো আছে। হাগার সময় বিড়ি না হইলে হাগা শান্তি হয়। দেখ তো বিড়িটা পেয়া কতবারই শান্তিময় হাগানা হচ্ছে।
আধু তোর কাজ আর বাস। হ্যাঁ বিড়ি খাওয়ার নেশা যাচ্ছে এখন মোর, বিড়ি খান লাগবে। আর বিড়িটাতে পকেটে তো থুসু বিড়িটা ফির কি হল রে? আর একটা বিড়ি ছিল, আর একটা বিড়ি খেয়াটা আমাক লাগবে, লাগবে টাকা পয়সা নাই, কোন নোংরার দেন নিগাল। আর ধুত বার আর বিড়ি টিড়ি নাই, রোজ আমার গোষ্ঠী মারো।
আজকাল হাগাটা খুব শান্তিময় হইল। আরে মোর বাপের জামাটা কেন এটা কি করছে রে? যে কাম মোর বাপ আজকে গরম হয়ে গেছে, এই পকেট থেকে বিড়ি ব্যাগে নিয়া।
কি রে বেটা আফুস ফুস করিয়া কি কছিস?
আর নহয় বাবা নহয়, হাগাটা আজকে শান্তি হইল তো, ওই জন্য মনে মনে ভাবো সং।
তার মানে বিড়িটা তুই খাসিস,
এই লেওড়া সুদা ফির কেনকে জানিলি।
আর তোর একদিন কি আর মোর একদিন কি। দাঁড়াইস দে বান্দর মুখে দাঁড়াইস,
পালাও রে লেওড়া, খেপি গেছে রে লেওড়া।
দাঁড়াইস দে বান্দর মুখে দাঁড়াইস, দাঁড়াইস দে বান্দর মুখে দাঁড়াইস, বান্দর মুখে দাঁড়াইস।
ও বাবা মুই আজকে থাকিবা বাড়ি মুই যাম, তোর বাড়ি বাড়ি না যাও।
আর আসিস নাই না, তোর মতো বেটার মন আমার না দরকার নেই, আর ভাত মন্দ বাঁচি যাবে। আর দাঁড়া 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 দাঁড়া, ঢালটা কোন কিনলু?
লেওরা বাপ মাল ঠ্যাঙ্গো ঝাল দিল। তোর বাড়ি কাই এসে রে লেওরা, তাকে দেখিম লেওরা, মোর বন্ধুর বাড়ি যাম লেওরা। কাম করবে একটা বিড়ি দিবে না লেওরা সুদা। তোর কামের গুষ্টি মারো, কাম কালকে দেখি কিষান নিস লেওরা সুদা, মাটি করে দিল লেওরা। লেওরা খালি বাড়ি আয়, মা গিয়ে যদি ডাং করে না পাচ্ছে লেওরা তারপর দিলাম।
কি রে নেলবলু, কি হল রে? কি রে আমাকে কেন যাচ্ছিস?
আর না হামদা কি কম দে?
কি হল, কি হল কি করছে কই রে আছে না, কি হইছে?
আমার না বিড়ি বেকার খাবে তাই।
ও আরে এখনকার চ্যাংড়া চ্যাংড়া গেলে বিড়ি খায় কিয়া। যদি না মোর বেটাটা কি করছে জানিস, মুই পায়খানা যাওয়ার জন্য বিড়িটা খাই, বিড়িটা খাই আমি পায়খানা যাবি। আরে বিড়িটা খেলে আমার পায়খানা হয় না, ওই জন্য আমার বিড়ি আমার শুকলে আমার খেয়ে নেয়।
আর ডাং না কইলে ডাং।
হ্যাঁ কুকুর হাকা ডাক নেবে, কুকুর হাকা ওকে না সেদিন আমি পিটানু, ওয়ান আমার বাড়ি চলে গেছে ফট করিয়া। শালার ওলা কায় কাসাল করে।
হাম মোটা চলি গেল।
ওই আজকে আমার ওইগুলো সচেতন হয়ে রে, উমাক পিটান ধর্ম সেই।
যত তোমা মাস্তান হও,
আরো খাও, আরো খাও,
আরো খাও, আরো
গাঞ্জা বিড়ি সবে খাও,
আরো খাও, আরো খাও,
খাও, আরো খাও, আরো
ছোট ছাওয়াক বিড়ি দাও,
আরো খাও, আরো খাও,
দাও, আরো দাও, আরো খাও,
গাঞ্জা বিড়ি খেয়ে বেড়াও,
আরো খাও, আরো খাও,
আরো খাও, আরো খাও,
রাস্তাঘাটে ঘুরে বেড়াও,
আরো খাও, আরো খাও,
আরো খাও, আরো খাও,
গাঞ্জা বিড়ি সবাই খাও,
আরো খাও, আরো খাও,
আরো খাও, আরো খাও,
ছোট ছাওয়াক বিড়ি দাও,
আরো খাও, আরো খাও,
আরো খাও। আর দেখছি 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 স্লোগান না গেছে বিড়িন না।
সবাইকে এই বিড়ি দাও।
আরো খাও, আরো খাও।
আরো খাও, আরো খাও। আরে মোর বেটাও জন্য করছে রে। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াই দাঁড়াই দাঁড়াই।
তো বন্ধু আশা করি ভিডিওটি সবাইকে ভালো লাগলো। এই তোমাদের জন্য আমরা দোলাবাড়িতে আসিয়া অনেক কষ্ট করে ভিডিওটা বানাইলাম। তো বন্ধুরা আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। নতুন দর্শকদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
টাটা বন্ধুরা।
Bye bye.
By বন্ধুরা।